আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে যখন ছাত্রলীগ আওয়ামী লীগ নিষিদ্ধ চলছে, তখনই ঢাকার রাজপথে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা ছাত্রলীগ রাজপথে নেমে মিছিল করছে।
তাই
আর এই মুহূর্তে তারা আতঙ্কের ভিতরে মাস্ক পরে দেখতে পাচ্ছেন। সবাই বলছে মাস্ক লিক, এতদিন বলেছে হেলমেট লিক, এখন তাদেরকে বলা হচ্ছে মাস্ক লিক।
ওরে তোমার তো যে জায়গা আছে সে জায়গা ভালো,
আর এই মাস্ক লিক দেখতে পাচ্ছেন তারা আসলে রাজপথে তারা অন্ধকারে, রাতের অন্ধকারে গোপনে তারা আসলে মিছিল করছে।
যে জায়গা আছে সে জায়গা ভালো।
তা আসলে এই যে যে গোপনে মিছিল করছে রাজপথে, তা এটা আসলে তাদের আসলে অনেক সাহস। এই সময় তারা আতঙ্কের ভিতর থেকেও তারা আসলে মিছিল করছে, কিন্তু কিছু গুটি সংখ্যক লোক মিছিল করছে, সবাই না, আসলে সবাই এর ভিতরে যাবেও না। আর দেশের যে পরিস্থিতি এখন ভয়াবহ পরিস্থিতি, আসলে আওয়ামী লীগ সরকার যে একটা দুর্ঘটনা ঘটিয়ে দেশ থেকে আসলে পালিয়েছে, তার মধ্যেই আসলে এই মিছিলটা টানা মানে বিপজ্জনক। তারপরও তারা আসলে মিছিল টানছে, এটা আসলে একটা অদ্ভুত কাণ্ড। আপনারা আসলে ভিডিওটা দেখতে থাকুন। আসলে এটা কবের ভিডিও, কিসের ভিডিও আমি জানি না, এটা আমি নেট থেকে সংরক্ষণ করেছি।
হাফ দিয়ে প্রায় হাফ দিয়ে আমার চেয়ে আমার চেয়ে মানে চার আঙ্গুল উঁচা আর কি, আমার সমান হবে না ফ্রিজ।
আমার মনে হয় এটা আপডেট ভিডিও, এতটুকুই।